বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের ইম্পর্ট্যান্ট বিষয়, যেটা হলো দর্শন। তো স্বাভাবিকভাবে দর্শন এ আমাদের মোট যে দুটো অংশ আছে, একটা হচ্ছে ভারতীয় দর্শন এবং আরেকটা হচ্ছে পাশ্চাত্য দর্শনের ভূমিকা। তো স্বাভাবিকভাবে এই সমগ্র বই থেকে বা সমগ্র আমাদের বইয়ে যে অংশগুলো রয়েছে তার মধ্যে ভারতীয় দর্শনের মধ্যে আমাদের ভারতীয় দর্শনের প্রাথমিক ধারণা, ভারতীয় দর্শন সম্প্রদায়, ভারতীয় দর্শনের প্রমাণ, চার্বাক দর্শন, ন্যায় দর্শন, দর্শনের স্বরূপ ও শাখাসমূহ এবং আরেকটা হচ্ছে জ্ঞানের উৎসসমূহ। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে অর্থাৎ মোট ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন মিলে আমরা তোমাদের জন্য most important two hundred question select করেছি। এই দুশো প্রশ্ন যদি ভালো করে রেডি করতে পারো তাহলে কিন্তু আশা রাখছি যে পরীক্ষার হলে তোমাদের এই এমসিকিউ টাইপের প্রশ্ন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না এবং এখান থেকে প্রচুর প্রচুর প্রশ্ন পাবে। তো দেখো, একসঙ্গে দুশো প্রশ্ন শেয়ার করাটা কিন্তু একটু চাপের ব্যাপার, যে কারণে আমি ভেবেছি এই যে সেটটা, অর্থাৎ আমাদের কাছে যে দুশো প্রশ্ন ইতিমধ্যে রয়েছে, এই দুশো প্রশ্ন আমি তোমাদের সামনে তিনটে খণ্ডে ভাগ করে শেয়ার করব, অর্থাৎ set one, set two, set three. তো আমরা প্রত্যেকটা সেটে পরপর করে সিক্সটি ফাইভ বা সিক্সটি সিক্স বা সেভেন্টির কাছাকাছি প্রশ্ন উত্তর করব। তো প্রথম আমরা সেট ওয়ান প্রক্রিয়া শুরু করলাম, এর পরের ভিডিওতে আমরা সেট টু এবং তারপরের ভিডিওতে সেট থ্রি, মোট এভাবে দুশো প্রশ্ন উত্তর তোমাদের সামনে শেয়ার করছি। এই দুশো প্রশ্ন খুব ভালো করে রেডি করো, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক। একাদশ শ্রেণীর দর্শন ফার্স্ট সেমিস্টারের সাজেশনের সেট ওয়ান এর ইম্পর্টেন্ট প্রশ্ন ও উত্তর। টোটাল বই থেকে এই প্রশ্নগুলো পড়লেই অনেক অনেক হেল্প পাবে এবং অনেক প্রশ্নই কমন পাবে। প্রথম প্রশ্ন, দর্শন শব্দের উৎপত্তি হয়েছে কোন ধাতু থেকে? উত্তর দৃশ ধাতু থেকে। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কেমন? উত্তর আধ্যাত্মিক। দর্শন কথাটির অর্থ হলো আধ্যাত্মিক উপলব্ধি, একথা কে বলেছেন? উত্তর রাধাকৃষ্ণান। ভৌগোলিক অর্থে ভারতের দর্শনকে কি বলা হয়? উত্তর হিন্দু দর্শন। ভারতীয় দর্শনের আরেক নাম কি? উত্তর মোক্ষশাস্ত্র। ভারতীয় দর্শনের প্রাচীনতম গ্রন্থ কোনটি? উত্তর বেদ। ভারতীয় দর্শনের জ্ঞান কথাটির অর্থ কী? উত্তর বুদ্ধি। দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর প্রত্যক্ষ জ্ঞান। ভারতীয় দর্শনে দর্শন অনুসারে পরম পুরুষার্থ কী? উত্তর হলো মোক্ষ। ভারতীয় দর্শনের লক্ষ্য কী? উত্তর হলো আচার আচরণ নিয়ন্ত্রণ করা। ভারতীয়দের মতে দর্শন বলতে কী বোঝো? উত্তর সত্যের সাক্ষাৎ উপলব্ধি। ভারতীয় দর্শনের প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর হলো আধ্যাত্মিকতা। ভারতীয় মত অনুসারে দর্শন কী? দর্শন হলো সত্যের উপলব্ধি। ভারতীয় দর্শন চিন্তার আকর গ্রন্থ কাকে বলা হয়? উত্তর হচ্ছে বেদকে। বেদ শব্দের অর্থ কী? সত্য জ্ঞান। বেদের অপর নাম কি? উত্তর হলো শ্রুতি। ব্যুৎপত্তিগত দিক থেকে ফিলোসফি শব্দের অর্থ কী? উত্তর জ্ঞানের প্রতি অনুরাগ। ভারতীয় দর্শনের দার্শনিক কাকে বলা হয়? উত্তর যিনি সত্যকে বা তত্ত্বকে জেনেছেন। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কেমন? উত্তর সংশ্লেষণাত্মক। ভারতীয় দর্শনের প্রকৃতি কেমন? উত্তর তত্ত্বমুখী ও জীবনমুখী। ভারতীয় দর্শনে যে দুঃখের কথা বলা হয়েছে তার ভিত্তি কী? উত্তর হলো কর্মবাদ।
দর্শন শব্দের অর্থ কী? উত্তর হলো জ্ঞানের প্রতি অনুরাগ। ভারতীয় দর্শনে মোক্ষ লাভকে কী বলা হয়? উত্তর পরম পুরুষার্থ। ভারতীয় দর্শনের পদ্ধতি কেমন? উত্তর বিচার বিশ্লেষণমূলক। বেদের চারটি অংশের সঠিক ক্রমগুলো কী কী? উত্তর সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। আস্তিক ও ঈশ্বরবাদী কোন সম্প্রদায়? উত্তর যোগ সম্প্রদায়। আস্তিক অথচ বেদ সম্প্রদায় রূপে গণ্য কোন সম্প্রদায়? উত্তর সাংখ্য, যোগ, ন্যায় ও বৈশেষিক সম্প্রদায়। আস্তিক এবং পরিপূর্ণভাবে বেদ নির্ভর কোন সম্প্রদায়? উত্তর মীমাংসা এবং বেদান্ত সম্প্রদায়। স্মৃতি কাকে বলে? উত্তর সংস্কার থেকে উৎপন্ন জ্ঞানকেই স্মৃতি বলা হয়। অনুভব কি? উত্তর সংস্কার ছাড়া উৎপন্ন জ্ঞানকে অনুভব বলে। অনুভব কত প্রকার ও কি কি? উত্তর অনুভব দুই প্রকার, যথার্থ ও অযথার্থ। যথার্থ অনুভবকে কি বলা হয়? উত্তর প্রমা। অযথার্থ অনুভবকে কি বলা হয়? উত্তর অপ্রমা। অযথার্থ অনুভব কত প্রকার ও কি কি? উত্তর তিন প্রকার, যথা সংশয়, বিপর্যয় ও তর্ক। প্রমাণ শব্দটির অর্থ কি? প্রমার করণকেই বলে প্রমাণ। প্রমাতা কি? প্রমার কর্তাই হলো প্রমাতা। প্রমেয় কাকে বলে? প্রমার বিষয়কে প্রমেয় বলে। এই যে তিনটে বিষয়, এই তিনটে বিষয়ের মধ্যে একটা বিষয় কিন্তু পাবেই পাবে। পরের প্রশ্ন, পুরুষার্থ কাকে বলে? পুরুষার্থ সচেতন আত্মার কাম্য বস্তুকে। পুরুষার্থ কি? পুরুষার্থ হলো সচেতন আত্মার কাম্য বস্তুকেই পুরুষার্থ বলা হয়। ত্রিবর্গ কি কি? ধর্ম, অর্থ ও কাম। চতুর্বর্গ কি কি? ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। যারা বেদে বিশ্বাস করেন তাদেরকে কি বলা হয়? উত্তর বৈদিক। নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? উত্তর তিনটি। আস্তিক দর্শনের সংখ্যা কয়টি? উত্তর ছয়টি। জৈন দর্শনের সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? উত্তর মহাবীর। বৌদ্ধ দর্শনে আর্য সত্য কয়টি? উত্তর চারটি। বৌদ্ধ সরি ভারতীয় দর্শনে পুরুষত্ব কয়টি? উত্তর পুরুষার্থ কয়টি? উত্তর চারটি। অপৌরুষীয় কাকে বলা হয়? উত্তর বেদকে। যোগ দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর পতঞ্জলি। পরবর্তী প্রশ্ন, বেদের সংখ্যা কটি? উত্তর চারটি। প্রতি বেদের কটি অংশ? উত্তর চারটি। বেদাঙ্গের সংখ্যা কটি? উত্তর ছয়টি। উপনিষদের মোট সংখ্যা কটি? উত্তর একশো বারোটি। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর মহর্ষি কপিল। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর মহর্ষি গৌতম। ব্রহ্মসূত্রের রচয়িতাকে? উত্তর বাদরায়ণ। সাংখ্য দর্শনের মোট তথ্য স্বীকৃত হয়েছে কটি? উত্তর পঁচিশটি। বেদানুগত দর্শনের সংখ্যা কয়টি? উত্তর দুইটি। বেদের প্রথম অংশের নাম কি? উত্তর সংহিতা। তীর্থঙ্করদের কি বলা হয়? উত্তর জিন বলা হয়। লোকায়ত দর্শন কাকে বলে? উত্তর চার্বাক দর্শনকে। ভারতীয় দর্শনে স্বীকৃত পুরুষার্থ এর নাম কি? উত্তর কাম। ভারতীয় দর্শনের বিভাগ কয়টি? উত্তর দুইটি। একটি বেদ বিরোধী দর্শনের নাম কি? উত্তর বৌদ্ধ দর্শন। বেদের অপর নাম কি? উত্তর শ্রুতি। আস্তিক দর্শন কয় প্রকার? উত্তর ছয় প্রকার। নাস্তিক দর্শন কয় প্রকার? উত্তর তিন প্রকার। নাস্তিক শিরোমণি দর্শন কাকে বলা হয়? উত্তর চার্বাক দর্শনকে। জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর ঋষভদেব। নরমপন্থী নাস্তিক দার্শনিক কোনটি? উত্তর জৈন দর্শন। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর গৌতম বুদ্ধ। মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর মহর্ষি জৈমিনী। বেদের শেষ অংশ দুটিকে একত্রে কি বলা হয়? উত্তর জ্ঞানকাণ্ড। সাংখ্য মতে পুরুষের গুণ কয়টি? উত্তর তিনটি। ন্যায় দর্শনকে কি বলা হয়? উত্তর প্রমাণশাস্ত্র। তো এই পঁচাত্তরটি প্রশ্ন এই মুহূর্তে শেয়ার করলাম। এর পরের ভিডিওতে আরও কিছু প্রশ্ন এবং তার পরের ভিডিওতে মোট তিনটি সেটে আমি বলেছি দুশো প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। তো চ্যানেলের সঙ্গে থাকো, প্রশ্নগুলো দেখতে থাকো। আর যে প্রশ্নগুলো বললাম যেগুলো জানা আছে তো খুব ভালো, যদি কোনো প্রশ্ন না জানা থাকে অবশ্যই সেই প্রশ্নগুলো নোটস করে নাও। খুব তাড়াতাড়ি পরবর্তী প্রশ্ন নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। চ্যানেলের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কোনো কিছু নতুন জানার থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করো। তো এই মুহূর্তে শেষ করছি। সকলে প্র্যাকটিস করো, পড়াশুনো করো, আর যার কাছে যে পাঠ্য বই আছে না কেন একটু পড়ার চেষ্টা করো। যে যত খুঁটিয়ে পড়বে, কারণ যেহেতু শর্ট কোশ্চেনের পরীক্ষা, তার কিন্তু বেনিফিটটা ততটাই হবে। এটুকু বলে এই মুহূর্তের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।